নমস্কার, Kanyakumari blog সবাইকে স্বাগত। অনেক দিন পর একটা ভিডিও পোস্ট করছি। টোয়েন্টি সেভেন নভেম্বর, ওই দিন আমার ছেলের জন্মদিন ছিল, ওই ভিডিওটা পোস্ট করছি।
কি চিলি চিকেন রান্না করতে হলো ছেলের আবদারে, ও করছে ফ্রায়েড রাইস আর চিলি চিকেন। তো এখানে আমি চিকেনটা আগে ভেজে রেখে দিয়েছিলাম, আর ওই তেলের মধ্যে এখানে পেঁয়াজ, আদা আর যে রসুন কুচি একটু ভেজে নিয়ে তারপরে পেঁয়াজটা দিয়ে দিয়েছি। পেঁয়াজটা দেওয়ার পর বেশি ভাজবো না, সবাই তো চিলি চিকেন জানো কীরকমই করতে হয়, তাও রান্নাটা করেছি, একটু দেখিয়ে দিলাম। তো এখানে পেঁয়াজটা একটু কালারটা চেঞ্জ হলে এই দেখো নরম হয়ে গেছে আর কতটা জল ছেড়ে দিয়েছে। তারপরে ক্যাপসিকামটা দেবো। ক্যাপসিকামটাও খানিকটা এরকমই নাড়িয়ে নেওয়ার পরে আর আগে থেকে ভেজে রেখেছিলাম চিকেনটা দিয়ে দেবো। তো বার্থডেতে প্রতি বছর আমরা বাড়িতে চলে যাই, গ্রামের বাড়িতে, সেখানে আমাদের জয়েন্ট ফ্যামিলি সবাই আছে, বাবু খুবই আনন্দ করে। আর এবছর সপ্তাহের মাঝখানে পড়েছে, মানে ওরও স্কুল ছুটি করা যাবে না, আর মিস্টার রায়েরও তো অফিস বন্ধ করাও যাবে না, তার জন্য মানে বাড়িতেই করতে হবে। ও তো খুবই মানে দুঃখ করছিল যে কেউ নেই আমার বার্থডেতে। আর ওদের স্কুলে তো বার্থডে হলে মানে স্কুলেতে ধরো একটা সেকশানে তিরিশ থেকে পঁয়ত্রিশ জন ছাত্রছাত্রী থাকে, তো তাদের জন্য একটু করে খাবার পাঠিয়ে দেওয়া হয়, ধরো কোনো কেক বা তার সঙ্গে কোনো ক্যাডবেরি জাতীয় চকলেট এইভাবে। তো বাবুকেও ওই দিন দেওয়া হয়েছিল, বলা হয়েছিল যে স্কুলের বন্ধুদের খাবার দিয়ে দেওয়া হচ্ছে আর তোমার জন্য বাড়িতে কিছু খাবার বানানো হবে। বলছে না, আমার বন্ধুদেরও ডাকতে হবে। তো দেখো এখানে আমার চিলি চিকেনের দেখো পেঁয়াজ আর ক্যাপসিকামটা ভাজা হয়ে গেছে, আর আগে থেকে ভেজে রেখেছিলাম চিকেনটা, তো দিয়ে দিচ্ছি। তো এখানে একটা মানে কি বলবো আর কি, কুঁড়ে তো আমি, তো যাই হোক এই কড়াইতে আমি চিকেনটা ভেজে রেখে মানে ভেজেছিলাম বলে ওই তেলের মধ্যে আমি মানে চিলি চিকেনটা তৈরি করে নেব, তার জন্য আর কড়াইটাকে আমি চেঞ্জ করিনি। আর আমরা তো তিনজনই থাকি, এর থেকে এর থেকে একটু বড় একটা কড়াই আছে, বেশি বড় কড়াই নেই আর। তো যাই হোক মানে এই কড়াইটাকে মানে কড়াইতে আমি রান্না করার চেষ্টা করছিলাম।
হাতে লেগে যাবে। দাঁড়া, দেখছি, দেখতেই যাবে না কেউ। ওর হাতটা তুই আর পুরো শেষ করে দিব। কেমন করছিস? বার্থডে নিয়ে আসা না নাকি?
এইদিকে
To you.
না, কেকও পড়বে না। নাও না, হাততালি দাও সবাই। বলো বলো বলো।
Happy birthday to you. Happy birthday to you.
খাবারে পড়ে না, খাবারে পড়ে না, খাবারে পড়ে না। আর নয়, আর নয়, আর নয়। এদিকে এসো, এদিকে এসো।
ভাই খেলছে,
বসছে না,
খেলছে একটু দাঁড়া।
বসো না, এখানে বসো। এই পায়েস দেখি বাবা, ওখানে দাঁড়াও, সোজা হয়ে দাঁড়াও, সোজা হয়ে দাঁড়াও।
ওরা খেলছে গেছে, ওরা একটু
বাবা করুক, একটু বাবা করুক। বাবা বাবা আশীর্বাদ করবে, দাঁড়াও, বাবা একটুখানি করুক। এদিকে এসো।
আন্টি আন্টি করবে সব।
বাবু তোমরা এদিকে এসো, এদিকে এসো। আমি ওদেরকে ডাকি, দাঁড়াও। এদিকে যাও, এদিকে যাও। এগুলো দেখে দাও তো।
বসা কর।
যাও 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 যাও, ইয়ে আরিয়ানা
দিয়ে ওর বন্ধুরা এসেছিলো, তার মায়েরা সব একে একে সবাই আশীর্বাদ করছে।
সবাই গ্যাস করে নে।
দেখো ধান দুর্বা দিয়ে প্রথমে কেকটা কাটা হয়েছে, তার পায়েস করেছিলাম, ধান দুর্বা দিয়ে আশীর্বাদ করে তারপরে পায়েসটা খাইয়ে দিচ্ছি।
এই এইদিকে এসো, দেখো তোমরা খেললে বার্থডে বয় কি করবে এখানে দাঁড়াও,
ফটো তুলবে না? এ মা, ফ্রেন্ডের বার্থডেতে ফটো তুলবে না?
দাঁড়াও, সব ফটো তুলবে তো, দাঁড়াবে তো।
দাঁড়াও,
এই আমাদের একটা।
বাবু তো ফটো তুলবে না, তার বন্ধুরা খেলছে না, দৌড়োদৌড়ি করছে, ও ছুটে চলে যাবে। তারপর ফটো মা আর আমি বাবু মিলে ফটো তুলে নিলাম। তারপরের দিন দেখো মারা চলে যাচ্ছে, ওর খুব মন খারাপ হচ্ছে। মা তোকে জড়িয়ে ধরে বলছে বাবু হাসো হাসো, তো মা তো থাকবে না, বাবু খুব মন খারাপ করছে। তো যাই হোক, এখানে ওরা চলে গেল। আর তো ভিডিওটা আমি এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, আর দেখা হচ্ছে পরের ভিডিওতে।